সর্বপ্রথম সর্বপ্রথম নাকটা পচে। এজন্য মানব দেহ যখন গরম হয়, শরীর যখন গরম হয়, সর্বপ্রথম কোন অঙ্গটা ঘামে? নাক প্রথম ঘামে। এরপরে ছয় থেকে আট দিন পর মাথার চুলগুলো, গায়ের লোমগুলো, হাতের নখগুলো খসে খসে পড়ে যায়। দশ থেকে বারো দিন পর মাথার বেরেনটা পচে গিয়ে নাক দিয়ে, কান দিয়ে, গাল দিয়ে গড়াতে থাকে। আঠারো থেকে কুড়ি দিন পর পেটটা ফেটে যায়, পোকায় তৈরি হয়। দুই মাস পর সমস্ত চামড়া মাংস পোকায় খেয়ে নেয়। ছয় মাস পর হাড়গুলো আলাদা হয়। এক বছর পর দেহের কয়েক কটা হাড় ছাড়া সব পোকায় খেয়ে নেয়। কোথায় গেল সুন্দর দেহ? মাটির দেহ মাটি হবে, পুড়ে হবে ছাই। এ দেহ পচা দেহ, গরব কিসের ভাই? এই যুবক ছেলেরা, তোমাদেরকে আমি অনুরোধ করে বলে যাচ্ছি বাপ, এই যুবক বয়সটা হলো মারাত্মক বয়স। যুবক, তোমার যৌবনের হিসাব নেওয়া হবে। জ্ঞানী, তোমার জ্ঞানের হিসাব নেওয়া হবে। এই ধনীরা, ধনীদের অর্থের হিসাব দিতে হবে। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। কি বললাম? আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। এ জীবন শুরু হয়েছে দেড়শো টাকা। আমাদের সকলের এ জীবন শুরু হয়েছে দেড়শো টাকায়, এ জীবন শেষ হবে দেড় হাজার টাকা। খুলে বলি। আচ্ছা, যেদিন মায়ের পেট থেকে এসেছিলেন সেদিন সব থেকে দামি কাপড়টা কে কিনে দিয়েছিল? বাপ, তাই তো নাকি? আচ্ছা, কাপড়টার দাম কত হতে পারে? এক থেকে দেড়শো। আচ্ছা, কাপড়টা নিজে পরতে পেরেছিলেন? অন্যেই পরিয়ে দিয়েছিল। আল্লাহ বলছে, Abdullah Hil Maruf, এই Abdullah Hil Maruf, মায়ের পেট থেকে যখন এলি, মায়ের পেট থেকে যখন এলি, যে কাপড়টা তোকে পরানো হলো তুই নিজে পরতে পারলি না, অন্যেই তোকে পরিয়ে দিল। দাম ছিল তার মাত্র দেড়শো টাকা। এ জীবন শুরু হয়েছে তোর দেড়শো টাকায়, আর এ জীবন শেষ হবে দেড় হাজার টাকায়। যেদিন তুই মারা যাবি, তোর লাশটা যেদিন পাওয়া যায়, যদি তোর লাশটা পাওয়া যায়, যে কাফনটা পরানো হবে তার দাম হবে খুব বেশি হলে দেড় হাজার টাকা।
নিজে পড়তে পারবি না, অন্যেই তোকে পড়িয়ে দেবে। এ জীবন শুরু হলো দেড়শো টাকায়, এ জীবন শেষ হবে দেড় হাজার টাকায়। আর বাকি হাত পা চোখ কান নাক মুখ ব্রেন বিবেক বুদ্ধি দিয়ে গাড়ি বাড়ি বিল্ডিং জায়গা করেছে, ওই গীতার সারাংশ হয়ে গেছে। গীতার সারাংশ, গীতার সারাংশটা কি জানেন? শুনে নিন। যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তা ভালোই হচ্ছে, যা হবে তা ভালোই হবে। কি হারিয়েছে তোমাদের কাঁদছো? কি হারিয়েছে কাঁদছো? স্বামী স্ত্রী ঝগড়া হয়েছে কাঁদছো? বাপ বেটা ঝামেলা হয়েছে কাঁদছো? ব্যবসায় লস হয়ে গেছে কাঁদছো? শরীরটা খুব অসুস্থ কাঁদছো? মনে রেখো, যা নিয়েছো এই পৃথিবী থেকেই নিয়েছো, যা দিয়েছো এই পৃথিবীতেই দিয়েছো। যেটা তোমার আজকের আছে, গতকাল সেটা অন্যের ছিল, আজ তোমার আছে। তুমি আজ মারা যাও, আগামী কাল সেটা অন্যের হয়ে যাবে। ঠিক না বেঠি? আচ্ছা, আমার কথা আপনারা বুঝতে পারছেন? বাবা বুঝতে পারছেন? চলুন চলুন, ওয়াজ হচ্ছে কি বুঝে নেওয়ার জিনিস, আপনি বুঝে নিন। আচ্ছা, আল্লাহ আমাদের দুটো হাত দিয়েছে তো? আরে ভাই বলুন না, হাত দুটো ছেড়ে দিন তো, ছেড়ে দিন। প্রত্যেকে দেখুন হাতগুলো মুঠো মারা, দেখুন দেখুন প্রত্যেকের হাত দেখুন আঙুলগুলো মোড়া, কারোর হাত এমন নেই, পেশা দিলে এমন হবে, নইলে দেখুন এমন। কেন? আল্লাহ বলছে যেদিন মায়ের পেট থেকে এলি তোর হাত দুটো ছিল মুঠো মারা, আর যেদিন পৃথিবী ছেড়ে চলে যাবি এ হাড় মুঠো মারা থাকে না, ফাঁকা। জনগণকে জানিয়ে যা, কিছুই নিয়ে যেতে পারিনি। ভাবুন, এখানে বসে বসে, এখানে বসে বসে ভাবুন। মায়ের পেট থেকে যখন আমরা প্রত্যেকেই এসেছিলাম, প্রত্যেকের একটাই নাম দিয়েছিল ডাক্তাররা। কি নাম? বেবি। কি বললাম? জোরে বলুন, বেবি। এই ছেলেরা, যার প্রেমিকার নাম বেবি, সে আবার যেন আর মজা পাওনি। সেদিন ওয়াজ করতে করতে বলেছি, মায়ের পেট থেকে বাচ্চা যখন আসে, ডাক্তাররা একটাই নাম দেয় বেবি, ব্র্যাকেটে লিখে দেয় F R M, male female. Baby মানে শিশু। তো একটা যুবক ছেলে হঠাৎ ফোন লাগিয়ে ওর প্রেমিকাকে বলছে, জানো সোনা, ওর প্রেমিকার নাম বেবি, জানো সোনা তোমার নাম হুজুর বলছে। কাহা কা বাঁশ কাহা লাগা দিয়া।
চলো চলো চলো, মায়ের পেট থেকে যেদিন এলেন, শুনে নিন, সেদিন প্রত্যেকের একটাই নাম হলো কি? শিশু। শিশু কি? শিশু। আর যেদিন আমরা মারা যাব প্রত্যেকের একটাই নাম কি? জোরে বলো, লাশ। লাশ। আগে চলে গেছে বাঁশ, ঠিক না? ঠিক? এই আগে কোনটা যায়? বাঁশ যায় না আগে? বাঁশ রেডি হয়। বাঁশ দুই রকম, বাঁশ দুই রকম। একটা বাঁশ যায় চাপা দেওয়ার জন্য, আর আরেকটা বাঁশ যায় পেটাই দেওয়ার জন্য। শ্মশানে কোনোদিন মরা পোড়ানো দেখেছেন না দেখেন? শ্মশানে, শ্মশানে গো বাবা, এখন তো চুল্লি হয়েছে, হিন্দু ভাইদের চুল্লি। আগে তখন শ্মশানে পোড়ানো হতো কাঠ দিয়ে। তখন লাশ যখন খেঁচে উঠতো না, তখন ওই বাঁশ দিয়ে মারতো। তা বাঁশ দুই রকমের হলো, একটা বাঁশ গেল চাপা দেওয়ার জন্য, আর একটা বাঁশ গেল পেটাই দেওয়ার জন্য। বাবা, এই হাসির ছলে গভীর রাতে কথাগুলো টুকটুক করে বলছি, একটু ব্রেনের সাইডে রাখুন, লস হবে না। চলুন এগিয়ে যাচ্ছি। এরপরে আল্লাহ বলে, বান্দা শোন, এই পৃথিবীতে তোর দেহের মধ্যে তিনটি জিনিস আলাদা। কটা? তিনটি জিনিস আলাদা। কি কি? এক নাম্বার ব্লাড গ্রুপ আলাদা। এখানে যত পুরুষ বসে আছে বেশিরভাগ পুরুষ ও নিজের ব্লাড গ্রুপ কি ও নিজেও জানে না, ঠিক না বেঠিক? শুনে নিন, এজন্য আমি বলে যাই, সব জায়গাতেই বলি, হিন্দু মুসলিম কোনদিন মারামারি ঝগড়া করবেন না। কিসের হিন্দু কিসের মুসলিম মারামারি করেন? খবরদার, হিন্দু মুসলিম মারামারি ঝগড়া করবেন না। হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে চলবেন। দুনিয়াতে চলতে গেলে হিন্দু মুসলিম কাঁধে কাঁধ মিলিয়ে চলবেন। কিসের হিন্দু কিসের মুসলিম মারামারি করেন? আপনারা কি জানেন হিন্দুদের রক্তের ভিতরে মুসলমানদের রক্ত আছে, মুসলমানদের রক্তের ভিতরে হিন্দুদের রক্ত আছে। প্রমাণটা দেব, আপনাদের এলাকায় ব্লাড ডোনেশন ক্যাম্প হয়, রক্তদান শিবির হয়, তো ব্লাড যখন নেওয়া হয় হিন্দু মুসলিম উভয়ে রক্ত দেয়।
তা ব্লাড যখন নেওয়া হয় তখন বলা হয় নাকি এই ও হিন্দু ও রক্ত আলাদা কর, ও মুসলিম ও রক্ত আলাদা কর, বলে নাকি? আরে ব্লাডের মধ্যে কাস্টের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে কালারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে জেন্ডারের কোনো ডিভাইডেড থাকে না, ব্লাডের মধ্যে গ্রুপের ডিভাইডেড করা হয়। ব্লাডের চারটে group, A B A B R O. আবার বলছি A B A B R O, প্রত্যেকটার মাইনাস প্লাস। একটা হিন্দুর রক্তের ভিতরে তিনটে জিনিস পাওয়া যায়, লোহিত কণিকা, শ্বেত কণিকা, অনুচক্রিকা। As a same, no difference. একটা মুসলমানের রক্তের ভিতরে এই তিনটেই পাওয়া যায়। কিসের হিন্দু কিসের মুসলিম মারামারি করে? হিন্দু হে হিন্দু, মন্দিরে গিয়ে যাকে ঈশ্বর বা ভগবান বলে ডাকো, তাকে জীবনে মন্দিরে পাবে না। হে খ্রিস্টান, গির্জায় গিয়ে যাকে গড বলে ডাকো, তাকে জীবনে গির্জায় পাবে না। হে মুসলমান, গালে দাড়ি আর মাথায় টুপি নিয়ে যাকে মসজিদে আল্লাহ আল্লাহ বলে ডাকো, ও আল্লাহকে মসজিদে পাবে তো? চলুন চলুন, তিন ধর্মের মানুষ আমরা সৃষ্টিকর্তাকে খুঁজতে বেরোই। আল্লাহ কোরআনে বলছেন আমাকে খুঁজতে যেতে তোদের হবে না। এই বাচ্চা, আল্লাহ বলছে আমাদের আমাকে খুঁজতে যেতে তোদের কারোর হবে না। আমি কোথায় আছি জানিস? কোরআন কোরআন বলছে ওয়ালাকাদ খালাকনাল ইনসানা ওয়া না'লামু মা তুওয়াসবিসু বিহি নাফসুহু ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। ছাব্বিশ নম্বর পারার ছাব্বিশ নম্বর পারার আঠারো নম্বর পৃষ্ঠার প্রথম নাম্বার লাইন, সূরার নাম সূরা কাফের ষোলো নম্বর আয়াত। আল্লাহ বলছেন মানব জাতি, আমি তোদের সৃষ্টি করেছি, তোদের মনের মধ্যে ভালো মন্দ যা কিছু আছে সব আমি আল্লাহ জানি। বান্দা যেন কোনোদিন ভাববি না আমি আল্লাহ অনেক দূরে, না না না, আমি আল্লাহ তোর ঘাড়ের শিরার নিকটবর্তী। একবার অন্তরের অন্তঃস্থল থেকে আমাকে আল্লাহ বলে ডাক দি, আমি আল্লাহ তোরও ডাকে সাড়া দেব। আদম নবী এক হাজার বছর বেঁচে ছিল, আল্লাহকে ডেকেছে, আল্লাহ তার ডাকে সাড়া দিয়েছে। নূহ নবী সাড়ে নশো বছর বেঁচে ছিল, আল্লাহকে ডেকেছে, আল্লাহ তার ডাকে সাড়া দিয়েছে। ইব্রাহিম নবী আগুন কুণ্ডের ভেতর থেকে আল্লাহকে ডেকেছে, আল্লাহ তার ডাকে সাড়া দিয়েছে। ইউনুস নবী মাছের পেটের ভিতর থেকে আল্লাহকে ডেকেছে, আল্লাহ তার ডাকে সাড়া দিয়েছে। আইয়ুব নবী আঠারো থেকে কুড়ি বছর রোগে থেকে আল্লাহকে ডেকেছে, আল্লাহ তার ডাকে সাড়া দিয়েছে। ঈসা নবী এক একটা ঘরের মধ্যে বসেছিলেন বারো জন লোককে নিয়ে, আল্লাহকে ডেকেছে, আল্লাহ তার ডাকে সাড়া দিয়েছে। মুসা নবী সামনে নদী পেছনে শত্রু, আল্লাহকে ডেকেছে, আল্লাহ তার ডাকে সাড়া দিয়েছে। শুধু তাই নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে নিয়ে মক্কা থেকে মদিনায় যখন যাচ্ছিলেন, একটা গুহার মধ্যে লুকিয়েছিলেন।
আর আল্লাহকে ডেকেছেন। আল্লাহ বললেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, ভয় করো না নবী, আমি আল্লাহ তোমাদের সঙ্গে আছি। এজন্য এই যুবক ছেলেরা সব সময় আল্লাহকে সাক্ষী রেখো। আল্লাহ কোরআনে বলেছেন, ইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। চার নম্বর পারা দশ নম্বর পৃষ্ঠা তিন চার নম্বর লাইন, সূরা নাম সূরা আল ইমরানের মধ্যে আল্লাহ বলে দিলেন, বান্দা তুমি যখন কোনো কাজ করতে যাবে পৃথিবীর কোনো ব্যক্তি বস্তুর উপরে ভরসা করবে না, একমাত্র আল্লাহর উপরে ভরসা করে কাজে নামবে। যারা আল্লাহর উপরে ভরসা করে কাজে নামে, আমি আল্লাহ তাদের অত্যন্ত ভালোবাসি। বাবা কোরআন শুনতে লাগছে? হ্যাঁ, একটা ছোট্ট কথা বলি শোনেন, কেউ রেগে যাবেন না কিন্তু। আমার ধারণা ঠিক হতে পারে, ভুল হতে পারে, ক্ষমা করবেন। এখানে যত পুরুষ বসে আছে বেশিরভাগ পুরুষ কোরআন পড়তে পারে না, ঠিক না? বেশিরভাগ পুরুষ কোরআন পড়তে পারে না। ওইখানে যত মেয়ে ছেলেরা বসে আছে, আমার ধারণা ঠিক হতে পারে ভুল হতে পারে, বেশিরভাগ মেয়ে ছেলে কোরআন পড়তে পারে, ঠিক না? ঠিক? আচ্ছা, এটা হলো কেন বলুন? মেয়েরা তো জলসা দেয় না, ওরা শুধু চাঁদা দেয় মাঝে মাঝে, জলসা শুনতে আসে। আর ছেলেরা সারাদিন জলসার জন্য খাটে, জলসা দেয় কষ্ট করে। তাহলে এরা কোরআন পড়তে কম পারলো, ওরা পার্সেন্টেজে বেশি কি করে হলো? সর্বনাশটা কোথায় করেছেন দেখুন, মারাত্মক বড় সর্বনাশ করেছেন আপনারা। কি সর্বনাশটা শুনে নিয়ে বলবো, এই বলবো কি বলুন বলুন শুনে নি কত বড় সর্বনাশ করেছেন। তার আগে একটা কথা বলি আপনাদের। আচ্ছা বাবা, এখন আপনাদের এলাকায় বিয়ে শাদী যা হচ্ছে, বিয়ে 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 দেখাশোনা করে হচ্ছে না না মাল সব অনলাইনে আসছে? অনলাইন মানে এখন বেশিরভাগ অনলাইন। এই এরা পালাচ্ছে কেন? এই দোস্ত, এই তুই আসবি না যাচ্ছি জনমের মতো? চলো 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 আসেন আসেন। সর্বনাশটা কোথায় করেছেন দেখুন। তো দেখাশোনা যারা গিয়েছেন এই হাওড়া জেলায়, এই হাওড়া জেলায় ওই বিয়ের আগে কি বলে পাঞ্চুনি, আরে ভাই বলুন না, পাঞ্চুনি করতে গিয়ে যে টাকা খরচা করে মেয়ের বাপ, ওই টাকায় একটা গরিবের মেয়ের বিয়ে হয়ে যাবে। ঠিক না ভাই? ঠিক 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 বাস্তব কথা বলছি।
আপনারা কত বড় সর্বনাশ করেছেন দেখুন। যে বিয়ে করে সে দেখতে যায়নি, আমচা চামচারা গেছে। চারজন বুড়ো, চারটে জওয়ান, চারটে বেওয়ালা, চারটে মেয়ে, চারটে চারানা আটানা, বুঝতে পারছেন? মেয়ে দেখতে গেছে। মেয়ে দেখতে গিয়ে মেয়ের বাড়িতে ঢুকেছে কখন? মেয়ের বাপের বাড়িতে ঢুকেছে কখন? ঢুকেছে বেলা এগারোটার সময়। নাস্তা করলো বেলা দুটোর সময়, বিরিয়ানি খেলো, বিকেল বেলা ফল খেয়ে চা বিস্কুট খাচ্ছে আর বলছে মেয়ে দেখছে। তা লাইন দিয়ে বসে আছে ষোলো সতেরো জন ছেলে তরফের লোকেরা বসে আছে। মেয়েটা ধরুন উচ্চ মাধ্যমিক সবে পাশ করেছে, মেয়ে আসছে, উচ্চ মাধ্যমিক পাশ করা মেয়ে আসছে, জীবনের প্রথম ইন্টারভিউ দিতে আসছে। মেয়েটা আসলো, আসার পরে এসে প্রথম মেয়েটা কি বলে? আসসালামু আলাইকুম, সালাম দিল। যারা বসে আছে ওরা বলল ওয়া আলাইকুম সালাম। ওদের মধ্যে মধ্যে একটা পাকা দাড়ির বুড়ো, পাকা দাড়ির বুড়ো মাঝে মাঝে আড়ে আড়ে দেখছে আর মনে মনে বলছে, আমার বুড়িটা এত কালো হলো কি করে? এই মেয়ে দেখতে গিয়ে নিজে বিয়ে করে চলে এসেছে। কটা ঘটনা নেবেন? চলুন এগিয়ে যাই। এবার প্রথম প্রশ্ন করছে মেয়েটাকে, এই বাচ্চা, এই চুপ কর, প্রথম মেয়েকে কি প্রশ্ন করেছেন আপনারা বলো। থাক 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 চলে যাচ্ছে। এক মিনিট প্লিজ অ্যাটেনশন। বাপেরা, আমি কবরে চলে যাব, এই কথাগুলো রয়ে যাবে। এই যুবক ছেলেগুলো একদিন বুড়ো হবে, ওরা বুঝতে পারবে। প্রথমে মেয়েটাকে আপনারা কি প্রশ্ন করেন? তোমার নাম কি? তো মেয়েটা একটা নাম বলল, মোসাম্মা জঞ্জালি খাতুন, জাস্ট একটা নাম। তারপরে প্রশ্ন করেন কি, তোমার বাপের নাম কি? তো মেয়েটা ধরুন একটা নাম বলল, আমার বাপের নাম মোহাম্মদ চিটিংবাজ আলী মোল্লা। আরে বাবা, আমি আব্দুল গফফার আব্দুল জব্বার বলে ফেসে গেছিলাম এক জায়গায়। আমি ওয়াজ করতে করতে বলেছি, ধরুন মেয়েটি বলল আমার বাপের নাম আব্দুল গফফার মোল্লা। এখন ওই প্যান্ডেলের ভিতরে আব্দুল গফফার মোল্লা নামে এক হাজী সাহেব ছিল, উঠে দাঁড়িয়ে বলছে, আল্লাহর কসম করে বলছে, হুজুর আমার কোনো মেয়ে নেই।
আমি সেই দিন বুঝেছিলাম বাবা, উদাহরণটা পাল্টে দিতে। যাই হোক, এবার মেয়েটিকে প্রশ্ন করলেন, তিন নম্বর প্রশ্ন, তোমার মায়ের নাম কি? মেয়েটি ধরুন বলল মোসাম্মদ হিংসুটি বিবি। চার নাম্বার প্রশ্ন কি করেছেন? চার নাম্বার প্রশ্ন, তুমি কোরআন পড়তে পারো? ঠিক না বেটি? মেয়েটা বলল জি পড়ো। অত লোকের সামনে মেয়েটার কোরআন পড়া শুনলেন, তারপরে বললেন যাও বাড়ি, কিছু পয়সা দিলেন। মেয়ের বাড়ির তরফ থেকে বা ছেলে দেখতে গিয়ে কি করেছেন দেখুন, ছেলেকে কি প্রশ্ন করেছেন? তোমার নাম কি, তোমার বাপের নাম কি, তোমার ক ভাই বোন, তুমি কি ইনকাম করো? একবারও বলেছিলেন এই ছেলে কোরআন পড়তে পারো? এই ছেলে ওজুর ফরজ জানো, গোসলের ফরজ জানো, তায়াম্মুমের ফরজ জানো, নাপাক থেকে কিভাবে পাক হতে হয় জানো? একবারও বলেন। ফলে কি সর্বনাশটা হয়েছে শুনে নিন। এখানে যত মেয়ের বাপ বসে আছে ওদের মাথায় একটা টেনশন আছে, আমার মেয়ে এম এ পাস করুক আর বিএ পাস করুক, কোরআন পড়ানো শেখাতেই হবে। এজন্য মেয়ের বাপেরা দেখবেন মেয়েকে কোরআন পড়া শিখিয়ে নেয়, আর ছেলের বাপ যারা বসে আছে ওদের মাথায় ঢুকে গেছে আমার ছেলে কোরআন পাই, কোরআন নাই বা পড়লো, নামাজ নাই বা পড়লো, রোজা নাই বা রাখলো, তেরেঙ্গা খৈনি গুটকা খালি খেলেই হবে, আর টাকা থাকলেই হবে, আমার ছেলে টাকা থাকলেই হবে। এই জন্য ছেলের কোরআন পড়ার কোনো দরকার নেই। সর্বনাশটা কি হলো? বিয়ে হয়ে গেল, বিয়ে হয়ে যাওয়ার পরে চল্লিশ বছর পরে বুড়ি, চল্লিশ বছর পরে বুড়ির বয়স ষাট বছর, কুড়ি বছর বয়সে মেয়েটার বিয়ে হয়েছে, বিয়ের চল্লিশ বছর পরে ষাট বছরের বুড়িটা কোরআন পড়ে, আর সত্তর বছরের বুড়ো কোরআন পড়তে পারে না, চায়ের দোকানে গিয়ে লোকের গোঁজা মারে। ঠিক না বেটি? বাস্তব কথা বলে গেলাম। কোরআনে আছে নামাজের কথা বিরাশি জায়গায় বিভিন্ন অ্যাঙ্গেলে। কত জায়গায়? বিরাশি জায়গায় নামাজের কথা আছে বিভিন্ন অ্যাঙ্গেলে। আর কোরআনে আছে বিরানব্বই জায়গায় লেখা আছে লেখাপড়ার কথা। তো কোন সংখ্যাটা বেশি বলুন দেখি, বিরাশি না বিরানব্বই? তাহলে লেখাপড়ায় পিছিয়ে কেন? কেন লেখাপড়ায় পিছিয়ে? অনুরোধ করে বলে যাচ্ছি, ছেলেদেরকে যেমন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ পাস, এম এ পাস, আলেম, হাফেজ, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর করাচ্ছেন, সাথে সাথে মেয়েদেরকেও মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, বিএ পাস, এম এ পাস, আলেমা, হাফেজা, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর করাবেন। কারণ কি জানেন? ইংরেজিতে একটা কথা আছে, one mother is equal to hundred teacher. একটা মা হলো একশো জন শিক্ষকের সমতুল্য।
একজন পুরুষ যদি শিক্ষিত হয়, ও কেবল নিজেই শিক্ষিত হয়। একজন নারী যদি শিক্ষিত হয়, গোটা পরিবারটা শিক্ষিত হয়। কিছু বুঝতে পারছেন আমার ওয়াজ? বাড়ি থেকে ভাবতে ভাবতেন। চলুন এগিয়ে যাচ্ছি। এজন্য আমি মা বোনদের বলছি, বাবাজি যুবক ভাইদেরকে বলে যাচ্ছি, একটা টেস্ট পরীক্ষা আপনাদের নেবো এক্ষুনি, একটা টেস্ট পরীক্ষা নেবো আপনাদের, ইমানের টেস্ট পরীক্ষা নেবো, রাগ করবেন না কেউ, তবে কখন নেবো বলবো না। চলো দু পাঁচ মিনিটের মধ্যেই হবে পরীক্ষা, দেখবো কে ফেল করে আর পাস করে, এখানেই বোঝা যাবে। এজন্য আপনাদেরকে বলি, ভরসাটা আল্লাহর উপরে রাখুন। খেতে গেলে আল্লাহর নাম, শুতে গেলে আল্লাহর নাম, আল্লাহকে সঙ্গে রাখুন। কোনদিন মনে মনে বলবেন না আমি একটি মাত্র ছেলে, আমার কেউ নেই, কেউ নেই কোনদিন বলবেন না। আল্লাহ বলছে তোর কেউ নেই মানে আমি আল্লাহ আছি তোর। ওহু আইনা মা কুনতু, বান্দা তুই যেখানেই যাবি আমি আল্লাহ তোর সঙ্গে আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা বাবা, এই জলসা কি আপনাদের প্রতি বছর হয়, ক্লাবের জলসা? জি জি। আচ্ছা, এই জলসা আগামী বছর, এই জলসা আগামী বছর হোক, এটা আপনারা চান না চান না? চান? চান। একবার হাত তুলে সাপোর্ট করুন তো দেখি। দেখি নারায়ে তাকবীর। বাহ, হাত নামান, নামান। আপনারা এই জলসা আগামী বছর হোক আপনারা চান, তাই তো? আরে ভাই বলুন না। বাহ বাহ। এবার আপনারা বলুন তো দেখি, আগামী বছর আগামী বছর জলসার আগ পর্যন্ত এক বছর সময় ইমাম সাহেবের কাছে বসে বা গ্রামের আলেম হাফেজদের কাছে বসে মাত্র দু মাস সময় লাগবে, আধ ঘন্টা করে যদি বসে কোরআন কোরআনটা শিখে নেবেন, একটু হাত তুলে দেখা দেখা দেখি। হাওড়া জেলা তোমাদের ঈমান, এই তোমাদের ঈমান। জলসা আগামী বছর করতে যাও, পয়সা খরচা করে হাত তুলে সাপোর্ট করলে, আর আগামী বছর এক বছরের মধ্যে মাত্র দু মাস সময় লাগবে, আধ ঘন্টা করে কোরআন পড়া শিখে নেবে, এতে তোমাদের হাত উঠলো না। বোঝা গেল তোমরা ফরসো মুখে বলো I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, I love আল্লাহ মুখে বলো ফরসো, মুখটা তোমাদের বলে, অন্তর তোমাদের বলে না। বাস্তব কথা বলে গেলাম আজকে। কোন বাপের বেটার ক্ষমতা হলো না, সে বললো না ইনশাআল্লাহ আমি আগামী বছরের মধ্যে এক বছরের মধ্যে কোরআন পড়াটা শিখে নেব। তার মানে তোমরা শুনতে ভালোবাসো, শিখতে ভালোবাসো না। হাজি বিরিয়ানি লেখা আছে বাজারে, বিরিয়ানির দোকানের সামনে লেখা আছে হাজি বিরিয়ানি, সামনে একটা লাল কাপড় জড়ানো হাঁড়ি বসানো আছে, বিরিয়ানি সেন্ট পাচ্ছেন, ওইটা বেশি আনন্দ না হোটেলের ভেতরে ঢুকে এক প্লেট বিরিয়ানি কিনে খাওয়াটা আনন্দ?
বাহ, এটা কত সহজে বুঝে ফেললেন, সহজে বুঝে ফেললেন। এই হাওড়া জেলার মানুষ, আমি Abdullahil Maruf এখানে বসে বসে গভীর রাতে তাহাজ্জুদের সময় কোরআনের আয়াত পড়ে মানে করছি এইটা বেশি আনন্দ না আপনি নিজে কোরআন পড়তে পারলে আনন্দ? তাহলে কেন আমি বলেছিলাম না একটা ইমানের পরীক্ষা নেব, টেস্ট পরীক্ষা নেব বলেছিলাম, মনে আছে? অনুরোধ করে বলে যাচ্ছি, কোরআন পড়ুন। এ কোরআনকে নিয়ে গবেষণা করছে কারা? আমেরিকা, লন্ডন। কি নেবেন কোরআন থেকে বলুন? ভৌত বিজ্ঞান নেবেন, কোরআনে আছে। জীবন বিজ্ঞান নেবেন, কোরআনে আছে। জিওগ্রাফি নেবেন, কোরআনে আছে। আর্থিক লাইফ, আফটার লাইফ, ইহকাল, পরকাল, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, পারিবারিক জীবন, কি নেবেন কোরআনে? সবই রয়েছে কোরআনের ভিতরে। এ কোরআনকে নিয়ে গবেষণা করছে কারা? America, London, France, Britain, Japan, Jordan, Germany. ঠান্ডা ঘরে বসে বসে কোরআনকে নিয়ে গবেষণা করছে। কারা করেছে? Humphry Davy, Michael Faraday, Einstein, Isaac Newton, doctor Maurice Bucaille, Mister Cook, Mister Jabiri, Mister Campbell, Raja Rammohan Roy, Ishwarchandra Vidyasagar, Rabindranath Thakur, Acharya Jagadish Chandra Bose, Francis Bacon, Francis Drake, William Seymour, William Harvey, Thomas, George Barnard, এরা কোরআনকে নিয়ে গবেষণা করলো। আর আমরা কিছু মৌলবি, আমরা কিছু মৌলবি, সকলে নয়, আমরা কিছু মৌলবি কোরআনটাকে নিয়ে কি করলাম? তেল পোড়া, তেল পোড়া, পানি পড়া, ওয়াজ করা, খতম পড়া, তাবিজ পড়া, ঘর বন্ধ করা, আর নিজেদের মধ্যে মারামারি করা। কিরকম মারামারি? গোল টুপি, লম্বা টুপি, চেরা জামা, ফাড়া জামা, তবলিগ, ফুরফুরা, বেরেলি, ওহাবি, জামাত ইসলামী, আহলে হাদিস, বুকে হাত বাঁধা, নাভির নিচে হাত বাঁধা, জোরে আমিন বলা, আস্তে আমিন বলা, মোনাজাত করা না করা। শুধু তাই নয়, আট রাকাত তারাবি, কুড়ি রাকাত তারাবি, এক রাকাত বেতের, তিন রাকাত বেতের, এ ওর বলে কাফের, ওর বলে কাফের। ঠিক না বেঠিক? বাড়ি থেকে ভাববেন আমার ওয়াজ। জ্ঞানী গুণী বুদ্ধিজীবী মানুষ আপনারা, বাপেরা, চোখ দুটো বন্ধ হয়ে গেলে ওই মাঠে আপনাদের সঙ্গে দেখা হবে। কোন মাঠে? জোরে বলুন। কোরআন বলছে কোন মাঠে? ইয়াউমা ইয়াজমাউকুম লিয়াউমিল জামঈ যালিকা ইয়াউমুত তাগাবুন। আঠাশ নম্বর পারা ষোলো নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইন, সূরার নাম সূরা তাহারি, তাগাবুনের নয় নম্বর আয়াত। সেই মাঠে দেখা হবে হার জিতের মাঠ। কোন মাঠের পরিচয় দেবো আপনাদের, শুনে নিন। ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুম ওয়াখশাউ।
ইয়াউমাল লা ইয়াজজি ওয়ালিদুন আও ওয়ালাদিহি। একুশ নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠার এগারো নম্বর লাইন, সূরার নাম সূরা লোকমানের তেত্রিশ নম্বর আয়াত। সেই মাঠে দেখা হবে যেদিন বাপ ছেলের কোনো উপকার করতে পারবে না, ছেলে তার বাপের কোনো উপকার করতে পারবে না। কোন মাঠে দেখা হবে? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি। সেই মাঠে দেখা হবে স্বামী তার স্ত্রীর কোনো উপকার করতে পারবে না, ভাই বোনের কোনো উপকার করতে পারবে না, পিতা মাতার কোনো উপকার করতে পারবে না। সেই দিন নিজের নিজের নিয়ে ব্যস্ত থাকবে। আল্লাহ বলছেন সেই দিন একজনেরই কাজ লাগবে, বন্ধু বন্ধুর শত্রু হয়ে যাবে। কোরআনে আল্লাহ পাক বলেছেন আল্লাহ আখিল্লাহু ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুবুন ইল্লাল মুত্তাকিন। পঁচিশ নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠা নয় নম্বর লাইন, সূরার নাম সূরা যুখরুফ। কিয়ামতের মাঠে বন্ধু বন্ধুর শত্রু হয়ে যাবে। তবে যারা আল্লাহর রাস্তে ভালোবেসেছে, আল্লাহর রাস্তেই যারা ভালোবেসেছে, মুত্তাকি যারা, তাদের বন্ধুত্ব কাজে লাগবে। ভালোবাসা ভালোবাসা করে খুব চিৎকার করেন।